সো ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন অ্যাপস প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ইনস্টল করে থাকি। সো আমরা আবার প্রয়োজন শেষে সেই অ্যাপসটা আবার ডিলিটও করে দিই। যখন আমাদের ফোন ল্যাগ করে বা কোনো সমস্যা দেখা দেয়, তখন আমরা সেই অ্যাপসটা আবার আনইনস্টল করে দিই। সো ভিউয়ার্স, আমরা আনইনস্টল করার আগে একটা কাজ করতে হবে, সেটা না করলে আমাদের মোবাইলে ওই অ্যাপসটা প্লেস দখল করে থাকবে। সো আপনি অ্যাপসটা আনইনস্টল করলেন, কিন্তু আপনার ফোন থেকে পার্মানেন্টলি কিন্তু অ্যাপসটা আনইনস্টল হয়নি। এটার জন্য আপনার মোবাইল থেকে একটা স্টোরেজ খাচ্ছে, যার কারণে আপনার মোবাইলটা স্লো কাজ করতেছে। সো কীভাবে সেই অ্যাপসটা আপনার ফোন থেকে পার্মানেন্টলি ডিলিট করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এর জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না, এবং ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। যে কোনো সময় মোবাইল ল্যাগ করলে এই ট্রিক্সটা করলে আপনার মোবাইল ল্যাগটা হয়তো কিছুটা কমতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো let's check it out. So বন্ধুরা, এই সেটিংসটা করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে ডান দিকের উপরে প্রোফাইল যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে কারো কারো পিক দেওয়া থাকতে পারে, আবার এখানে পিক না দেওয়া থাকলে প্রোফাইল আইকন থাকতে পারে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস যে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে যতগুলো অ্যাপস দেখতে পাচ্ছেন সবগুলো আমার ফোনে ইনস্টল করা আছে, এবং এখানে দিস ডিভাইসে ক্লিক করে দিয়ে not install অপশনে ক্লিক করে দিবেন। এখানে not install অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে থাকা যে অ্যাপসগুলো ডাউনলোড করছেন কিন্তু আপনার ফোনে ইনস্টল করা আছে মানে নাই, কিন্তু ডাউনলোড করছেন প্লে স্টোর থেকে, ওই অ্যাপসগুলো এখানে দেখতে পারবেন। এখানে এই অ্যাপসগুলো আপনার ফোনের অনেকটা জায়গা স্পেস দখল করে আছে। সুতরাং চাইলে এখান থেকে এই অ্যাপসগুলো পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দেওয়ার জন্য এখানে ডান দিকে যে অপশনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে টিক মার্ক উঠে যাবে। সুতরাং আপনারা সিলেক্ট করে নেবেন সবগুলো, যেগুলো কাটতে চান সবগুলো সিলেক্ট করে নিয়ে এখানে ডান দিকে উপরে একটা ডিলিটের মতো একটা লোগো দেখতে পাচ্ছেন, এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পরে পার্মানেন্টলি আপনার অ্যাপ থেকে সেই রিমুভ করে দেওয়ার পরে আপনার ফোন থেকে ওই অ্যাপসগুলো পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। সো বন্ধুরা, এখন কিন্তু আপনার ফোন থেকে অ্যাপসগুলো পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে এবং আপনার স্টোরেজটা খালি হয়ে গেছে। এবার ফোনটাকে রিস্টার্ট করে চালান, দেখবেন আগের থেকে অনেকটা ভালো গতিতে চলছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।